আচ্ছা, সবাই একটা কথা বলেন তো, আগের দিনের খাবার যদি বেঁচে যায় তখন কি করেন? ফেলে দেন না সেটা গরম করে পরিবারের সবাই মিলে খান? আজকে তৈরি করব ছেলের জন্য প্যানকেক। সরিষা বেটে হাতে মেখে মূলা সিমের চচ্চড়ি খায় না বললে তো হবে না। এই সময় আমার মনে হয় একবার হলেও সবাই খায়, কারণ শীতে সিমের যেমন একটা টেস্ট আসে, সরিষায়ও কিন্তু ঠিক সেমভাবে অনেক স্বাদ হয় খেতে, যার জন্য শীতের মধ্যে সবাই কিন্তু খায় খাবারটা। আমিও আজ রান্না করেছি, আরও ছিল মোচার চপ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রোজ ডেইলি ব্লগের সঙ্গে স্বাগতম। এই দেখুন, খাবার বেঁচে গেলে আমি কি করি, খুব সুন্দর করে গরম তো করে নেই আর পরিবারের সবাই মিলে খেয়ে নেই। মোটামুটি একটা উক্ত যাতে রান্না না করা লাগে, এটা কিন্তু আমার ছোটোখাটো একটু রেস্ট হয়ে গেল। আগের দিন মানে দুই দিন আগে যে বিরিয়ানি রান্না করেছিলাম, তো সেদিন তো দুপুরে রান্না হয়ে যাওয়ার পরে বিরিয়ানিটা রান্না করেছিলাম, যার জন্য আমি ভাত খেয়েছিলাম আর কিছু পরিমাণ রয়ে গিয়েছিল যেটা ছেলেকে গরম করে দিলাম। আর সকালের নাস্তা এটাই কিন্তু সবার সুন্দরভাবে হয়ে গেছে। বাবাইটা কোনো রকম একটু সকালের নাস্তা খেয়ে নিচে গেছে র্যাকেট খেলার জন্য। তো আমি ভাবলাম দুপুরে রান্না করার আগে তার জন্য কিছু নাস্তা তৈরি করি। মিষ্টি খাবার তো খুব একটা পছন্দ করে না, যার জন্য খুব কম বানানোর চেষ্টা করি। তারপরেও ভাবলাম এটা হয়তো পছন্দ করবে। প্যানকেক তৈরি করব, তার জন্য একটা ডিম নিয়ে নিয়েছি, কিছু নিয়েছি চিনি, এরপরে এক চিমটি পরিমাণ লবণ, সুন্দর ফ্লেভারের জন্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে আমি কিন্তু কিছু সময় বিট করে নিয়েছি। এই যে বিট করার পরে আবার কিছুটা দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে আবার কিছু সময় বিট করে নিয়েছি। এখন দিয়ে দিলাম আটা। এখানে কিন্তু ময়দা দিলে খুব ভালো হয়, তো আমার বাসায় আটা ছিল, যার জন্য কাজ আমি আটা দিয়েই সেরে নিলাম। এবার সুন্দরভাবে গোলাটা তৈরি করে নিব। বাস, গোলাটা রেডি। যদি মনে হয় ঘনত্ব অনেক বেশি বা কম, তখন কিন্তু আবার একটু দুধ দিয়ে গোলাটা রেডি করে নিতে পারেন। তবে একটা ব্যাপার আজকে শেয়ার করব যে অনেকে আছেন ভাবেন যে অল্প আঁচে হয়তো জিনিসটা খুব সুন্দরভাবে হবে, কিন্তু না, অল্প আঁচে দিলেও এটা এক রকমের হবে, আবার বেশি আঁচ দিলেও চুলার কিন্তু আর এক রকমের হবে। তো আমি কিন্তু প্রথমে অল্প আঁচে বানিয়ে নিয়েছি। উপরটা যদিও খুব সুন্দরভাবে মনে হচ্ছিল হয়ে গেছে, কিন্তু দেখুন তাপ কম থাকার কারণে নিচে কিন্তু কালার আসেনি। সুন্দর কালারটা আসার জন্য অবশ্যই কিন্তু চুলার আঁচটা বেশ খানিকটাই বাড়িয়ে দিতে হবে। আমি ভাবলাম যে ছোট ছোট সাজিয়ে মালার মতন কয়েকটা তৈরি করি, যার জন্য মাঝের অংশর দিকেরটা একটু বড় দিয়ে পাশেরগুলো পিচি পিচি করে দিয়েছি। দেখতে তো মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল, কিন্তু কালার আসেনি বলে কেমন একটা লাগছে। পরেরগুলো কিন্তু এরকম হওয়ার আর কোনো চান্স নেই, কারণ তত সময় পর্যন্ত তাওয়াটা বেশ অনেকটা গরম হয়ে গেছে। আর এই যে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়ে গেছে।
এই খাবারটা সব আপু ভাইয়াদের বেবিরাই পছন্দ করবে, কিন্তু আমার ছেলেটা ওই যে মিষ্টি খেতে চায় না বলে এটার মধ্যে যদি একটু গুঁড়ামরিচ দিয়ে করা <laughs> যেত তাহলে হয়তো বেশি পছন্দ করতো, মানে ঝাল হতো, যার জন্য কথাটা বলা। যখন বাবা এটা মিষ্টি খেতে চায় না তখন কিন্তু এই শব্দটা আমি তার সঙ্গে মাঝে মধ্যেই ব্যবহার করি। তো এই যে বলতেছে যে মাম্মাম একটু মধু দাও তো কেমন লাগে, আর বলতেছিল যে আমি সে নাকি ইউটিউবে দেখেছে যেগুলো মধু দিয়ে খায়, তো সেরকমটাই সে খাওয়ার চেষ্টা করতেছে আর খেয়ে বলতেছিল যে ভালোই তো হয়েছে, কিন্তু সবগুলো আর শেষ করতে পারেনি, যদি ভালো লাগতো তাহলে সবগুলোই কিন্তু শেষ করে দিত। নিচ থেকে খেলাধুলা শেষ করে ফ্রেশ হয়ে নাস্তা তো খেয়ে নিল, আর আমি চলে এসেছি দুপুরের রান্নার জন্য। বাবাইটার পরীক্ষা হয়ে যাওয়ার পরে সে বেশ খানিকটা বোরিং সময় পার করছে, মানে বলতেছে যে লেখাপড়া ছাড়া কিভাবে সময় কাটে। একদম ঠিক, আমাদেরও সেম পরিস্থিতি। তবে কিছু ফর্মালিটিস এখনও স্কুলে বাকি আছে বলে এখনও আমরা কিন্তু গ্রামের উদ্দেশ্যে রওনা হতে পারছি না, হয়তো আরও কিছুদিন সময় লাগবে। এখানে আমি সরিষা আর শুকনা মরিচ আর হচ্ছে দিয়েছি রসুন, আরও দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ বেটে নিব, কিছুটা জিরেও দিয়ে বেটে নিব। এটা দিয়ে হবে হাতে মেখে সিম চচ্চড়ি। সরিষা দিয়ে সিম মূলার যে চচ্চড়িটা হয় এটা কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু জানাবেন একটু মনে করে। আর হ্যাঁ, ভিডিওটি দেখতে দেখতে কিন্তু লাইক দেওয়ার কথা ভুলে গেলে চলবে না, মনে করে একটি লাইক দিয়ে দিয়েন। আর প্রতিদিন ভিডিও পেতে কি করতে হবে, যারা নতুন আছেন পেজটি ফলো করে রাখতে হবে। এই তো এর মধ্যে ডালও বেটে নিলাম। বলতে পারেন যে হঠাৎ করে কেন ডাল বেটে নিলাম, ডাল দিয়ে আবার কি হবে? ডাল দিয়ে কি হবে বলছি, ডাল দিয়ে হবে মোচার চপ। মোচা ফ্রিজ থেকে বের করে রেখেছি। আর এই যে সরিষা বাটা তো শেষ, পরে এখানে বাটাটা দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ, আর এখানে দিয়েছি দুই রকমের তেল। কিছুটা দিয়েছি সরিষার তেল, কিছুটা দিয়েছি সয়াবিন তেল। সয়াবিন তেলটা দেওয়ার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু ভুলবশত আগেই দিয়ে দিয়েছি, তাই আবার পরে আবার সরিষার তেলটা দিয়েছি। এবার সিমগুলো দিয়ে হাতে মেখে এটাকে বেশ খানিক সময় মেখে নিব। তো মাখা হয়ে যাওয়ার পরে আমি চারদিক দিয়ে গুছিয়ে উপর দিয়ে ছিটিয়ে একটু পানি দিব। এটা সিদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। এটার কাজ শেষ। তবে নামিয়ে নেওয়ার আগে যদি আপনি ইচ্ছা করেন একটু ধনেপাতা দিতে পারেন, তবে আমি আর ধনেপাতা দেইনি, চাচ্ছিলাম সরিষার ফ্লেভারটাই থাক। এই যে মোচা বের করে রেখেছি, আমার ননদ যে মোচাগুলো পাঠিয়েছিল কত দিন হয়ে গেছে, তারপরেও দেখুন একদম কালারও নষ্ট হয়নি, মানে কালোও হয়নি, আবার দেখতেও কতটা সুন্দর হয়েছে। তো ফ্রিজ থেকে বের করে ঠান্ডা কাটানোর পরে এরপরে এখানে আমি এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ, একটু বেশি ঝালের জন্য দিয়েছি শুকনা মরিচ পাউডার, কিছু দিলাম ধনেপাতা কুচি, আর এই যে এখন দিয়ে দিলাম চালের গুঁড়ি, একটু রসুন বাটাও কিন্তু এর মধ্যে দিয়েছি। এবার ভালো করে সুন্দর করে চটকে নিতে হবে, সুন্দরভাবে যাতে সব জায়গায় মেশে।
কলার চপ যেহেতু বানাবো তো এটা তো গরম গরম খেতে হবে, এখনও তো মাত্রই রান্নাবান্না শেষ হলো, তাই ভাবলাম যে মেখে এটাকে ঢেকে রেখে দেই। আমি কিন্তু আরও কিছু রান্নাবান্না করেছি, সেগুলো অফ ক্যামেরায় আর দেখানো হয়নি। শোল মাছের একটা তরকারি রান্না করেছি, যেহেতু গতকালকে আপনাদের দেখানো হয়েছে তাই আজ আর রেসিপিটি শেয়ার করিনি। বেশ খানিকটা সময় অফ ক্যামেরায় থাকার পরে একদম খাবার বেড়ে দিয়েই তো চলে এসেছি মোচার চপটা বানানোর জন্য। চপ টাইপের খাবার দিয়ে কিন্তু একটু ঝাল ভালো লাগে, তাই আমি আগেই কিছু শুকনা মরিচ ভেজে নিলাম। আর একে একে এই যে গরম গরম খাওয়ার জন্য কিছুটা আমি মোচার চপ ভেজে নিব। মোচায় কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে, অনেকে ডক্টর কিন্তু এটা সাজেস্ট করে খাওয়ার জন্য। তো যারা ভাজি খেতে পছন্দ করেন না, বড়া টাইপের বা চপ টাইপের খেতে চান, তারা কিন্তু এইভাবে খেতে পারেন। তবে যারা আবার চপ বা বড়া পেঁয়াজু পছন্দ করবেন না, তারা কিন্তু যে কোনো মাছ দিয়ে বা শুধুও ভাজি করে খেতে পারবেন। তো এই তো অর্ধেকটা আমি রেখে দিয়েছি পরবর্তী যে কোনো সময় করার জন্য, বা অন্য দিন ফ্রিজে রেখে দিলে অনায়াসেই খুব সুন্দর এক থেকে দুই সপ্তাহ না, তার বেশি সময়ও ভালো থাকবে। তো আমার তো দেখে আর সহ্য হচ্ছে না, আমি এখান থেকে একটু মরিচ আর একটু হচ্ছে কলার মোচা ভেঙে খেয়ে নিলাম। আর এই তো খাবার দাবার বেড়ে দিয়েছি, মাও খাচ্ছে, আমিও বসে গেছি, খাবারটা খেয়ে নিব। ছোট্ট করে আজকের ব্লগ ভিডিওটি শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।